আমাদের সকাল বাজার জামালপুরের এটা বিখ্যাত বাজার, সবার কাছে পরিচিত। সকাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আজকে আমাদের সাথে আছেন। আসলে তার পরিচয়টা এইখান থেকে না দিয়ে হাজিপুর থেকে দিলে ভালো হয়। হাজিপুরের অরিজিন, তারা হাজিপুরের অধিবাসী। যেমনভাবে সবিলের কথা শুনলেন, হাজিপুর অঞ্চলের লোকজন ব্যাপকভাবে এখানে কাজ করেছেন। ইতিহাস অনেকে ভুলে গেছেন, অনেকে জানেন না। দারবেশ নামে একজন ব্যক্তি ছিলেন, সোহরাব নাম দারবেশ বলে পরিচিত। উনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান, ইসলাম প্রতিষ্ঠান গড়েছেন। এইখানে চরশী হাবিবুল্লাহ সাহেব মাদ্রাসা গড়ে ওঠার জন্য হাজিপুর থেকে এসে উনি দিনের পর দিন এখানে অবস্থান করে তিনি এই মাদ্রাসা গড়েছেন। এই দরবেশ নানার সাথে হাজিপুরের মুরব্বীরা ওনার এখানে যে আসছেন আমাদের আজকে ভাই, ওই দুলাল ভাইয়ের আব্বা, দুলাল ভাইয়ের এলাকার আরও অন্যান্য লোকজন, তারা এখানে ব্যাপক ভূমিকা রাখছেন। আজকে দুলাল ভাই সে জামালপুর সকাল বাজারের পরিচয় না, সেই যে দিনই মহাব্বতটা, সেই যে প্রতিষ্ঠানটা গড়ে যাওয়া তার মুরব্বীদের এবং পরবর্তীতে তারা এই প্রতিষ্ঠানটাকে আবার জাগিয়ে তোলা, উন্নত করা, সর্বোন্নত শিক্ষা দেওয়া, দিনের আলো ছড়িয়ে দেওয়া, এই কাজে অংশগ্রহণ করার জন্য আজকে শুধু জামালপুর থেকে তার ব্যবসায়ী কাজের নানা ব্যস্ততার মধ্যে তিনি এখানে সময় দিচ্ছেন। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ পাক থেকে জাযাকাল্লাহ খায়ের দান করুন। আহলান ওয়াসাহলান মারহাবান বিকুম। আজকে দুলাল ভাই তার নিজ মুখে তার স্মৃতিচারণ এবং আমাদের জন্য উপদেশ বাণী প্রদান করবেন। মঞ্চে আসার জন্য আহ্বান করছি দু কথা রাখার জন্য আলহাজ জনাব মোহাম্মদ দুলাল ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রস্তুতি নাই, কি হঠাৎ করে দাওয়াত পাইলাম যে সবার প্রতি প্রথম সবাইকে আমার সালাম, আবারও সালাম দিলাম। আমার এই বিজয় দিবস অনুষ্ঠান ও বার্ষিক ফলাফলের অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি সাহেব, আমি আমার বক্তব্য দেওয়ার অভ্যাস খুব কম, যে আমার একটা স্মৃতি আছে এখানে। আমি যখন এখানে আপনার সভাটা কত ছিল উনিশশো পঁচাত্তর সনে এখানে দুই দিন ব্যাপী সাতাত্তর বয়স সময় এখানে ই ছিল একটা সম্মেলন, মহা সম্মেলন ছিল দুই দিন ব্যাপী, তিন দিন ব্যাপী। সেখানে সারা বাংলাদেশের মৌলানা সাহেবের আসছিল, এই শায়েকের আসছিল। তখন তো আমরা শায়েক জানি না, এখন শায়েক শব্দটা জানি, কিন্তু তখন ছিল মৌলানা। যাই হোক, সংশোধন হয়েছে, আমরা সংশোধনের ঊর্ধ্ব আমরা চলে যাচ্ছি ঊর্ধ্ব দিকে। আমাদের রিচার্জ হচ্ছে, আমাদের আমাদের পরিকল্পনা হচ্ছে ঊর্ধ্ব দিকে। আজকে বিশ্বের মধ্যে এই মাদ্রাসায় আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবের আমার ব্যক্তিগত, আমার পরিবারের, আমার বাবার, আমার বাবার, আমার দাদার, আমার বাড়িতে মসজিদ, উনি যদি সৌলাপুর বা পশ্চিম এলাকায় গেত, আমার ছোট্ট একটা আপনি করে ছোট্ট একটু সময় নিয়ে চাই দিচ্ছি, বিয়াদবি মনে কিছু নেন না। তো উনি আমার বাড়িতে মসজিদ, মসজিদ যত মৌলানা এই বাংলাদেশের যত ওদিক মৌলানা আসছিল, যারাই ওই দিক যাইতো পশ্চিম দিক, তারা আমার বাড়িতে গিয়ে তো চারটা বুড়ো চালের ভাত, আমার তখন ছিল ঝিনাই নদীর বুড়ো চালের লাল ভাত, আমার ক্ষেতের ধানের ভাত, চারটা ভাত পান্তা ভাত হইতে হলে তারাও খায় গিয়ে তারা পশ্চিম দিক কি করতো, তারা অনু তাদের সমাবেশ করে দিত। আর আমাদের আমাদের হাজিপুর এলাকায় আমরা এই এই মাদ্রাসার ব্যাপারে আমাদের যে হৃদয় স্মৃতি, আমাদের যে মন, এখনো মন কাঁদে। আল্লাহ তারে নিয়ে গেছে, আল্লাহ তারে জান্নাতুল ফেরদাউস দান করুক। বাংলাদেশের মধ্যে এইরকম বলিষ্ঠ লোক, এইরকম কোকিল কণ্ঠ মানুষ, এত তেজস্বী বক্তা আর হবে না। আজ তার স্মৃতি, আমার বাবাকে ডাকতো, ইসাহাক তুমি বাড়িতে আসো। আব্বা বলতো, ভাই আপনি বসেন, আমি আমি মৎস্য মৎস্য ব্যবসায়ী মানুষ, আমার পেশা মৎস্যজীবী। আমার বাবা ছিল হাওলাদার, উনি কাঠার বড় বড় মাছ, যে আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব আসবে, উনি কাঠার মাছগুলো ভালো ভালো কাঠার মাছগুলো আমার বাড়িতে রাখতেন। সৌলাবরি মৌলানা সাহেব, বর্ধমানি সাহেব, ত্রিশালী সাহেব, বহুত আমার কি মনে পড়ছে না। আজ তারা ওই মসজিদে অধ্যয়ন করতো, তারা থাকতো, সকালবেলা ফজরের নামাজ পড়ে আবার সেই গরু গাড়ি দিয়ে চলে যেত সৌলাপুরে পশ্চিম দিকে উদ্দেশ্যে। আর সেই প্রতিষ্ঠান, তার এই প্রতিষ্ঠান জামালপুর শেখের মিঠে তার প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের তার হাতে বহু প্রতিষ্ঠান গড়ে উঠছে। আজকে সে আমাদের মাঝে চলে গেছে। হৃদয় ভেঙে যায়, হৃদয় ফেটে যায় আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবের জন্য। আমি আমার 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 চোখের পানি আমি রাখতে পারলাম না, তার ভালোবাসা হৃদয় স্নেহের। আজ তাকে জান্নাতি বাসী, তার জান্নাতুল ফেরদাউস দান করুক। আর আমাদের এখন যে গার্জিয়ান, আপনারা যে ছেলে পেলে এই মাদ্রাসায় দিয়েছেন, আমি উবাইদুল সাহেবকে আমার বয়সে ছোট, আব্দুল্লাহ কি আব্দুর রহমান সাহেব আমাদের দুই দুই আড়াই বছরের ছোট ছিলেন, আমার বাসায় গেছে। আহমদ আলী ত্রিশালী সাহেব, এই আবদুল্লাহ ত্রিশালী সাহেব বক্তৃতা উনিও গেছে, উনি বহু গেছে, ওনারা বহু গেছে, চিঠি দিয়ে গেছে। এই চিঠিটা পৌঁছাই দিবেন, আমরা চিঠি তখন ছিলাম আমরা হাফ প্যান্ট পরা, চিঠিগুলো দিয়ে আইছি। এই তার মহব্বত, এই প্রতিষ্ঠানের মহব্বত বলে আমরা এত শ্রম দেওয়া হয়েছে। আমার বাবার আদেশ, আমার বাবার অর্ডার, আমার দাদার অর্ডার যে এটা করতে হবে। এই ওই বাড়ি থেকে খই খইগুলো আনো, স্মৃতি এগুলা বলতেছি, মনে কিছু নিয়েন না। আজ সে আমাদের মাঝে নাই, আমরা সে হারাই গেছে, আমরাও হারাই যাব, প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্ম হারাই যাব। কিন্তু আজ প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে, আমরা আমরা একটু আমাদের কথায় যদি একটু কাজ হয়, আমাদের প্রচেষ্টায় যদি একটু কাজ হয়, আমরাও সেটার ফল ভোগ করে আমরা পাবো ইনশাল্লাহ। আমি আমার বিশেষ আমি কথা বলতে আসে না, আমার আবেগ আজ আবেগ ভেঙে পড়ছে, আমার এই আবেগের কথা আমি ভাষা বলতে পারতেছি না। আমি কথা শর্ট করে খুব সংক্ষিপ্ত আকারে বলে আমি আমার কথা শেষ করছি। আমার ভুল ত্রুটি হলে আমাকে আর একটা কথা ভুলিয়ে গেলাম। এই মাদ্রাসা ওবায়দুল সাহেবকে বলে আমাদের যেন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পূর্ণ যারা মাদানি, যারা মিশর, গার্জেনদের গার্জেন এবং এই এই ওবায়দুল্লাহ সাহেবকে বলতে বলতেছি, আমরা শুনে রাখেন, আমাদের আশা তখনই হবে আব্দুল্লাহ ইবনে ফজলের এই সার্থক তখনই হবে যে আমরা এই এই মাদ্রাসা থেকে আমরা যদি মাদানি থেকে একটা ছেলে যদি ঘুরে আসে, আজীবন আমরা কি পাবো, এটার আমরা ই পাবো, কিয়ামত পর্যন্ত আমরা এটার ওনার দ্বারা যত মানুষ ইয়ে ছাত্র হবে তার দ্বারাই ছাত্র হবে, এই প্রজন্ম থেকে প্রজন্ম যত ছাত্র হবে, যত হবে তত ফল আমরা পেয়ে যাব। আমরা আমাদের মাস আমাদের শিক্ষক সাহেবদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে একটু কষ্ট করতে হবে। এটা ছিল একটা সুন্দর স্বর্ণের স্বর্ণ না, এর তুলনা করা যায় না, এটা হলো আল্লাহর প্রদত্ত বাণীর জায়গা। সেখানে কিছুদিন ই ছিল, কি ছিল এটা মানে বন্ধ ছিল কোনো অবস্থাদের পরিপ্রেক্ষিতে আমাদের আবার আমাদের আল্লাহ আমাদের মনে জাগাই দিয়েছে, সবার মনে আল্লাহ অর্ডার করছে, আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে আসার সুযোগ করে দিয়েছে।
বন্ধ অবস্থা ছিল।
এবার আল্লাহর কাছে অশেষ অনেক ধন্য, অনেক শুকরিয়া জানাই। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি কথা বলতে এলোমেলো হয়ে যাই, এলোমেলো হয়ে গিয়ে যদি হয় হয়েও থাকে আমার ভুল ত্রুটি করে ক্ষমার দৃষ্টিতে দেখে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সালাম।